কি হবে যখন একজন মহাকাশচারী যে কিনা এক অনেক উন্নত সভ্যতা থেকে এসেছে ভুল করে ভাইকিং যুগ অর্থাৎ 700 খ্রিস্টাব্দে পৃথিবীতে পৌঁছে যায়। সে সময় মানুষ গোষ্ঠী বানিয়ে জঙ্গলে বাস করত। যন্ত্র থেকে শুরু করে গাড়ি পর্যন্ত তারা কোনো কিছুই সম্বন্ধে জানতই না। তাহলে এখন কি সেই মহাকাশচারী অতীতের বিপদগুলো থেকে নিজেকে বাঁচাতে পারবে? চলুন সবকিছু শুরু থেকে জেনে নেওয়া যাক আমাদের আজকের এই সাইফাই অ্যাডভেঞ্চার মুভিতে। গল্পের শুরু হয় অনেক পুরনো সময় অর্থাৎ 709 খ্রিস্টাব্দ থেকে, যখন একটি স্পেসশিপ খুব খারাপ অবস্থায় হঠাৎ পৃথিবীতে এসে ভেঙে পড়ে। তখন যে নদীতে স্পেসশিপটি পড়েছিল সেখান থেকে দুজন মহাকাশচারী বেরিয়ে আসে। তারা খুব উন্নত প্রযুক্তির স্পেস স্যুট পরেছিল। এবার তাদের মধ্যে একজন সদস্যের বেশ গুরুতর আঘাত লাগে, তাই তার অন্য সঙ্গী তাকে কোনো মতে জল থেকে বাইরে বের করে আনে। এরপর পরিবেশে অক্সিজেন থাকায় সে নিজের হেলমেট খুলে ফেলে এবং সেখানে অজ্ঞান হয়ে যায়। সকাল হলে যখন তার জ্ঞান ফেরে তখন সে বুঝতে পারে যে তার অন্য সঙ্গী যে খুব আহত ছিল সে এতক্ষণ মারা গেছে। আসলে তার পুরো শরীরটা কেউ ছিঁড়ে ফেলেছে এবং সেই মহাকাশচারী আগে থেকে জানতো যে এমনটা কে করতে পারে। তখন সে তার সুপার কম্পিউটার দেখতে পায় যা নদীর জলে ভেসে যাচ্ছিল, তাই সে তাড়াতাড়ি সেটাকে বের করে তাকে পুরো তথ্য দিতে বলে যে সে এখন কোনো গ্রহে আছে এবং এই সৌরজগৎ কি কি আছে। এরপর খুব শীঘ্রই তার সুপার কম্পিউটার এই পৃথিবী গ্রহ থেকে শুরু করে এখানকার জীব, এখানকার মানুষ এবং তাদের সমস্ত ভাষা, এসব ডেটা সেই মহাকাশচারীর মধ্যে স্থানান্তর করে দেয়। অর্থাৎ এই মহাকাশচারী পৃথিবীর নয়, বরং অন্য এমন এক গ্রহের বাসিন্দা যেখানে তারা প্রযুক্তিতে অনেক উন্নতি করেছে। অর্থাৎ পৃথিবীতে যখন 790 খ্রিস্টাব্দ চলছিল বলে ওখানকার মানুষ গোষ্ঠী বানিয়ে থাকত। তাই সেই মহাকাশচারী এবার নিজের সঙ্গীকে কবর দিয়ে এগিয়ে যেতে থাকে যাতে এই পৃথিবী গ্রহের সম্পর্কে আরো বেশি জানতে পারে। সে পরের গ্রামে গিয়ে দেখে যে সেখানকার সবকিছু ধ্বংস হয়ে গেছে। সে বুঝতে পারে যে এমন ধ্বংসযজ্ঞ কোনো মানুষ ঘটাতে পারে না। ঠিক তখনই সে সেখানে কারো আসার আভাস পায় এবং দ্রুত সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু পেছন থেকে কিছু যোদ্ধা এসে তাকে অজ্ঞান করে ধরে ফেলে এবং বেঁধে তাকে সঙ্গে নিজের অন্য গ্রামে নিয়ে যায়। আসলে এই সময়কালে লোকেরা গোষ্ঠী বানিয়ে নিজেদের গ্রামেই থাকতো, যা তারা কঠোর প্রাচীর দিয়ে চারিদিক থেকে ঘিরে রাখতো যাতে বাইরে বন্য জন্তুরা এসে তাদের উপর আক্রমণ করতে না পারে। এখানে এই গোষ্ঠীর রাজা রাফ তখন তার মেয়ে প্লেয়াকে বলছিল যে সে তার জন্য একটি ছেলে খুঁজে পেয়েছে। তখনই সেখানে সেই ছেলে উলফ এসে পড়ে, যার সঙ্গে প্লেয়ার বিয়ে হওয়ার কথা, এবং প্লেয়াকে বিয়ের পর উলফ এই পুরো গোষ্ঠীর রাজা হয়ে যাবে। যদিও প্লেয়া তাকে বিয়ে করতে চায় না। এবার তার বাইরে যাওয়ার পর উলফ রাজা রাফেকে জানায় যে তাদের প্রতিপক্ষ শত্রু গোষ্ঠীর গ্রামে গতরাতে কোনো এক প্রাণী আক্রমণ করেছিল, যাতে তাদের পুরো গ্রামটাই ধ্বংস হয়ে গেছে। এরপর তারা যখন সেখানে দেখতে যায় তখন তারা সেখান থেকে এক অদ্ভুত চেহারার লোককে ধরে আনে। অন্যদিকে বাইরে সে মহাকাশচারী দেখল যে এই গোষ্ঠীর সমস্ত লোক জড়ো হয়ে তার দিকে তাকিয়ে আছে। আসলে তারা এর আগে কখনো সেই মহাকাশচারীর মতো পোশাক দেখেনি। তাই এবার উলফ সেই মহাকাশচারীকে মারতে মারতে রাগের সঙ্গে জিজ্ঞেস করতে থাকে যে সে কে এবং কোথা থেকে এসেছে। তার মতো এমন অদ্ভুত পোশাক তারা আর আগে কখনো দেখেনি। মহাকাশচারী নিজের নাম কাইনান বলে, তবে সে বাকি সব মিথ্যা বলে যে সে উত্তরের একটি দ্বীপ থেকে এখানে শিকার করতে এসেছিল। আসলে সে মিথ্যা বলেছিল কারণ এই গোষ্ঠীর লোকেরা যারা আজ পর্যন্ত একটা সাইকেলও দেখেনি, তারা এখানে শিকার করে এবং জঙ্গলের উপর নির্ভর করে বেঁচে আছে। তারা কি করে জানবে যে তার নিজের গ্রহে তারা উন্নত স্পেসশিপ তৈরি করেছে, যা দিয়ে তারা বিভিন্ন গ্রহে গবেষণা করতে যায়। যদিও এবার উলফের মনে হয় যে এই লোকটি সেই অন্য গোষ্ঠীর গ্রামে আক্রমণ করেছে, তাই তারা তাকে একটি কাঠের কুঠির সঙ্গে বেঁধে রাখে যতক্ষণ না সে সব সত্যি কথা বলে দেয়। কাইনান এখান থেকে পালানোর কথা ভাবছিল। এমন সময় সেখানে রাজা রাফের মেয়ে ফ্লিয়া এসে তার ক্ষতে পুনঃ ভেষজ লাগাতে শুরু করে যাতে সংক্রামক না ছড়ায় এবং সে সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে রাজা রাফ খুব চিন্তিত ছিল। আসলে গতরাতে যে গ্রামটি ধ্বংস হয়েছিল সেটি ছিল তার শত্রু গোষ্ঠী। এই দুটি গ্রামের মধ্যে আগেই অনেক লড়াই হয়েছে। তাই এখন রাজা রাফে চিন্তা হচ্ছিল যে শত্রু গোষ্ঠীর রাজা গুনহার যেন তাদেরকে সেই আক্রমণের জন্য দায়ী মনে না করে এবং গোষ্ঠী রেগে গিয়ে তাদের গ্রামে আক্রমণ করে না বসে। তাই সে উলফকে বলে যে যেন অন্য গোষ্ঠীর নেতা গুনহাকে খুঁজে বের করে এবং তাকে সব সত্যি কথা জানায় যে তাদের গ্রাম ধ্বংসের পিছনে তাদের কোনো হাত ছিল না। নিচে প্রিয়া কাইনানকে ক্ষত পরিষ্কার করতে করতে জিজ্ঞেস করে সেই কি তাদের শত্রু গ্রামে আক্রমণ করেছিল, কিন্তু কাইনার অস্বীকার করে। এরপর সে সুযোগ বুঝে ফ্লিয়াকে অজ্ঞান করে পালানোর চেষ্টা করে, কিন্তু বাইরে এসে সে দেখে পুরো গ্রামে ঘোষণা করা হচ্ছে যে তাদের গ্রামে আক্রমণ হয়েছে এবং সমস্ত যোদ্ধাদের প্রস্তুত হতে বলা হচ্ছে। সবাই ভেবেছিল যে তাদের শত্রু গোষ্ঠীর আক্রমণ করতে এসেছে, কিন্তু এটা ছিল এক অদ্ভুত প্রাণী যা খুব দ্রুত গতিতে তাদের গ্রামে ঢুকে চারিদিকে ধ্বংসযজ্ঞ চালাতে শুরু করে। কেউ বুঝতেই পারে না যে এটা কি। তারা এর আগে এমন ভয়ঙ্কর প্রাণী কখনোই দেখেনি। তখন কাইনার সেই প্রাণীকে দেখতে পায়, পিছু নিতে শুরু করে, অর্থাৎ সে সেই প্রাণী সম্পর্কে আগে থেকেই জানত। কাইনার দেখলো যে প্রাণী গ্রামের কিছু প্রহরীকে তুলে নিয়ে গেছে। তাই সে যখন তাকে মারার জন্য তার পিছনে যাচ্ছিল, তখন বাকি গোষ্ঠীর প্রহরীরা তাকে আবার ধরে ফেলে। কাইনারকে বেঁধে রাখার সময় তার মনে পড়ে তাকে কিভাবে এই এলিয়ান প্রাণী তার গ্রহে আক্রমণ করে সবকিছু ধ্বংস করে দিয়েছিল। পরের দিন কাইনারকে রাজা রাফে সামনে হাজির করা হয়। রাজা জিজ্ঞেস করে কাইনান যেন সব সত্যি বলে দেয়। এবার কাইনার তাদের কিছুটা সত্যি বলতে শুরু করে যে কিভাবে সে প্রাণী পৃথিবী থেকে নয় বরং একটি এলিয়ান গ্রহ থেকে এসেছে। সেই প্রাণীটি আগে তার লোকেদের মেরে ফেলেছিল। তারই ভুলের কারণে সে ভয়ঙ্কর এলিয়ান পৃথিবীতে পৌঁছে গেছে এবং এখন এখানকার সকলের জন্য বিপদ তৈরি করছে। কাইনার আরও বলে যে তারা শিকারী হতে পারে, কিন্তু তারা একসঙ্গে মিলে সেই প্রাণীকে মারতে পারবে না। তাই তারা যেন তাকে মুক্ত করে দেয় এবং একমাত্র সেই তাকে মারতে পারবে। যদিও বাকিদের তখনও তার উপর পুরোপুরি বিশ্বাস ছিল না।
তাই তারা সকালে তাকে হাত বেঁধে তাকে যোদ্ধাদের দলের সঙ্গে নিয়ে যেতে শুরু করে। সেই দলটি তখন সেই এলিয়ান প্রাণীটিকে শিকার করতে যাচ্ছিল। পথে তারা তাকে কাঁচা মাংস খেতে দেয় যাতে লড়াই করার শক্তি থাকে। কিন্তু এই সময়ে না হওয়ায় তার এসবে অভ্যাস ছিল না। কিছুটা এগিয়ে গিয়ে তা মানুষের মৃতদেহ খুঁজে পেতে শুরু করে। তাই রাজা রাফে বলে যে তারা প্রাণীকে খুঁজতে বের করার জন্য আলাদা আলাদা দল তৈরি করে ভিন্ন ভিন্ন দিকে ছড়িয়ে পড়তে। যদিও কাইনার সতর্ক করে যে তাদের একসঙ্গে থাকা উচিত, কিন্তু রাজা তার কথা শোনে না। যে যোদ্ধারা আলাদা হয়ে গিয়েছিল তারা এগিয়ে যাওয়ার সাথে সাথে লক্ষ্য করে যে কিভাবে পথে অনেক ধরনের প্রাণী মরে পড়ে আছে। সেখান থেকে তারা একটি গুহার দিকে যাওয়ায় বড় চিহ্ন দেখতে পায়। তাই চারিদিকে ঘন্টা বাজিয়ে ঘোষণা করা হয় যে তারা সেই প্রাণীটি একটি গুহা থাকার খবর পেয়েছে। তাই আশেপাশের সমস্ত যোদ্ধারা দ্রুত সেই গুহায় ঢুকে পড়ে। আসলে এই গুহা সেই এলিয়ান নয়, বরং একটি বনো ভাল্লুক ছিল এবং সেও এবার সমস্ত যোদ্ধাদের ওপর আছড়ে পড়তে থাকে। ভাগ্যক্রমে কাইনার সঠিক সময় এসে সেই বুনো ভাল্লুকটিকে মেরে ফেলে এবং বাকি যোদ্ধাদের প্রাণ বাঁচায়। এরপর রাজা রাফে কাইনারকে এক বীরত্বে খুব খুশি হয় এবং তাকে মুক্ত করে দেয়। সন্ধ্যা সবাই তাদের গোষ্ঠীতে ফিরে এসে উদযাপন শুরু করে। তারা ভেবেছিল যে প্রাণীটি গত রাতে তাদের গ্রামে আক্রমণ করেছিল, আজ তারা তাকে শেষ করে দিয়েছে। যদিও কাইনার মনে মনে জানতো যে এটা শুধু একটা বুনো ভাল্লুক ছিল, সেই অন্য ভয়ঙ্কর এলিয়েনটি এখনো বেঁচে আছে। এখানে উদযাপনের সময় উল্ফে কাইনারের প্রতি ঈর্ষা হতে থাকে, কারণ গ্রামের অন্যান্য মেয়েদের থেকে শুরু করে তার বাগদত্তা ফ্লিয়া পর্যন্ত সবাই কাইনারকে নায়ক মানতে শুরু করেছে। তাই সে কাইনারকে একটি খেলার জন্য চ্যালেঞ্জ করে, যেখানে দুজনকে অন্যগুলো ঢালের উপর দিয়ে সামান্য ভারসাম্য বজায় রেখে এগিয়ে যেতে হবে। যদিও খুব কঠিন প্রতিযোগিতার পর কায়নার একেবারে শেষ গিয়ে হেরে যায়, কিন্তু উলফ তার দ্বারা প্রভাবিত হয় এবং দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। আসলে এই সময়ে লোকেরা ভালো যোদ্ধাদের কদর করত। পার্টির পর লিয়া একান্তে কাইনারকে ধন্যবাদ জানাতে আসে, কারণ তার বীরত্বের জন্য তাদের যোদ্ধাদের প্রাণ বেঁচেছে। যদিও কাইনার তাতে আবার বলে যে সেই বুনো ভাল্লুক তাদের জন্য কোনো বিপদই ছিল না। আসল বিপদ হলো সেই এলিয়ান প্রাণীটি, যে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং যে কোনো সময় আবার তাদের উপর আক্রমণ করতে পারে। তারা কথা বলছিল, এমন সময় হঠাৎ করে সেই অন্য শত্রু গোষ্ঠী তাদের উপর আক্রমণ করে দেয়। শীঘ্রই দুই গোষ্ঠীর যোদ্ধা একে অপরের সাথে লড়াই করতে শুরু করে। এখানে কাইনান ও ফ্লিয়া একসঙ্গে শত্রু লোকেদের মারছিল। অন্যদিকে শত্রু গোষ্ঠীর নেতা গুনার খুব রেগে গিয়ে রাজা রাফের উপর আক্রমণ করে। সে তাকে প্রায় মেরেই ফেলছিল, কিন্তু এখানে কাইনার সঠিক সময়ে গিয়ে রাজার প্রাণ বাঁচায়। ততক্ষণে শত্রু সেনারা পিছু হটতে শুরু করেছিল। যাওয়ার আগে নেতা গুনার রাগের সঙ্গে বলে যায় যে এটা শুধু শুরু, তারা তাদের গ্রাম ধ্বংসের প্রতিশোধ নিতে আবার লড়াই করতে আসবে। টানা 2 রাত আক্রমণের পর পুরো গ্রামের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। লিয়া কাইনারকে জানায় যে তাদের শত্রু গুনা কখনোই পিছু হটবে না।
তারা তাদের পূর্ণ সেনাবাহিনী নিয়ে আবার লড়াই করতে ফিরবে। অন্যদিকে গুনা এবং তার যোদ্ধারা কাছের জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়ে, যাতে তারা সুযোগ পেলে আবার আক্রমণ করতে পারে। তারা ভাবছিল যে তাদের গ্রামটি সেই রাজা রাফের গোষ্ঠী ধ্বংস করেছে, কিন্তু এখন এখানে জঙ্গলের মাঝখানে সে এলিয়ান প্রাণীটি এসে পড়ে এবং সে একে একে গুনার সমস্ত লোককে তুলে নিয়ে যেতে থাকে। গুনা এটা দেখে অবাক হয়ে যায় যে এই প্রাণী কতটা ভয়ঙ্কর। তার শরীরের প্রতিটি অংশ থেকে আলো বেরোচ্ছিল এবং তার যোদ্ধারা লড়াই করা সত্ত্বেও তার কিছুই করতে পারছিল না। গুনা এর আগে এমন ভয়ঙ্কর প্রাণী কখনোই দেখেনি। তাই তার থেকে বাঁচার জন্য গুনা তার বাকি বেঁচে থাকা লোকদের সঙ্গে সেই আবার সাহায্যের জন্য দৌড়ে কিং রাফের গ্রামের দিকে যেতে থাকে। যদিও গ্রামের যোদ্ধারা তাকে মারতে যাচ্ছিল, কিন্তু কেনর বুঝতে পারে যে তারা আসলে বাঁচতে পালাচ্ছে। তাই সবাই নিষেধ করলেও সেই কোনার তার লোকদের জন্য গেট খুলে দেয়। এরপর কেনার সবাইকে দেখায় কিভাবে সেই বিশাল এলিয়ান বাকি বেঁচে থাকা মানুষদের একে একে হত্যা করছে। তারপর সে জঙ্গলের দিকে পালিয়ে যায়। এখন সবাই নিশ্চিত হয় যে কেনার সত্য বলছিল, আসল বিপদ এখনো বেঁচে আছে। সবাই মূল হয়ে জড়ো হয়ে আলোচনা শুরু করে কিভাবে তারা সে এলিয়ান প্রাণীর মোকাবেলা করবে। কেনার প্রস্তাব দেয় আপাতত দুই কুল নিজেদের শত্রুতা ভুলে একে হয়ে এলিয়ানের বিরুদ্ধে লড়াই করতে হবে। পরদিন সকালে কেনার গ্রামের সকল যোদ্ধা ও শ্রমিকদের একত্রিত করে নির্দেশ দিল গ্রামের কেন্দ্রস্থলে একটি বিশাল গভীর গর্ত খোঁড়া হবে। সবাই মিলে সকাল থেকে কাজ শুরু করলো। মাটি খুঁড়তে খুঁড়তে সূর্য ঢলে পড়লো, তবুও তারা থামেনি। অবশেষে যখন গর্তটি যথেষ্ট গভীর হলো, তখন কেনার সেখানে প্রচুর তেল ঢালার নির্দেশ দেয়। পরিকল্পনা ছিল সহজ কিন্তু ভয়ঙ্কর। যদি দানবটি কখনো এই পথে আসে তবে সেই গর্তে পড়ে আগুনে পুড়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। গর্তের ওপর হালকা ডালপাকনা ঘাস আর মাটি ছড়িয়ে তারা তৈরি করলো এক চতুর্থ ফাঁদ। এই লড়াই শুধু টিকে থাকার জন্য নয়, তার গোটা গ্রামের অস্তিত্ব রক্ষার জন্য। 2 দিন অবিরাম প্রচেষ্টার পর অবশেষে তারা ফাঁদের কাজ সম্পন্ন করলো। সন্ধ্যায় রিয়া খাবার নিয়ে কেনারের কাছে আসে। কেনার তখন নিজের ইতিহাস বলতে শুরু করে। সে এমন এক গ্রহের বাসিন্দা যাদের সভ্যতা প্রযুক্তি ছিল অত্যন্ত উন্নত। তারা একের পর এক গ্রহ দখল করতে থাকে। একসময় তারা মরভিন নামের এক গ্রহ আবিষ্কার করে, যেখানে পানি, খনি সবকিছু অন্য যে কোনো গ্রহের চেয়ে অনেক বেশি ছিল। সেখানে শুধু এক প্রজাতির প্রাণী বাস করত, মরভিন জীবেরা, যারা এখন পৃথিবীতে আক্রমণ করছে। তখন কেনারের জাতি ভেবেছিল তারা বুদ্ধিহীন সাধারণ পশু। তাই সেই গ্রহ দখলের জন্য মরভিন জীবদের ওপর পারমাণবিক বোমা ফেলা হয়। তার ফলে প্রাণীদের ধ্বংস করে নিজেদের বসতি স্থাপন শুরু করে এবং নতুন গ্রহে বসতি গড়ে তোলে। একদিন তাকে নতুন গ্রহে অনুসন্ধানে পাঠানো হয়, কিন্তু বাইরে থাকাকালীন সে রেডিওতে জানতে পারে মরভিন জীবেদের কিছু এখনো বেঁচে আছে এবং তারা তার পরিবার ও পুরো কলোনি ধ্বংস করেছে। সে ফিরে এসে দেখে সব শেষ। তখন সে এক সহযোগী সহ পালানোর চেষ্টা করে, কিন্তু একটি এলিয়ান তাদের স্পেসশিপে ঢুকে পড়ে। সেই কারণে গল্পের শুরুতে তার জাহাজটি ভীষণ ক্ষতিগ্রস্ত ছিল এবং পৃথিবীতে দুর্ঘটনাস্থ হয়। সেই এলিয়ান তার সঙ্গীকেও হত্যা করে এবং পৃথিবী এসে নিজের জাতি বিস্তারের জন্য যেমন একসময় কেনারের জাতি করেছিল, তাই এই বিপদ আসলে কেনারের নিজের ভুলের ফল।
তারা সেই অজানা গ্রহে স্থায়ী প্রাণীদের ধ্বংস করে নিজেদের নতুন বসতি স্থাপন শুরু করে। কেনকে দেওয়া হয় এক বিশাল পুরস্কার, তার স্ত্রী ও সন্তান সহ নতুন গ্রহে বিস্তৃত জমি। ধীরে ধীরে তারা সমৃদ্ধ হয়ে ওঠে, নতুন পৃথিবী গড়ে তোলে এক স্বপ্নের জীবন। কিন্তু সুখের দিনগুলো বেশি দিন টিকে না। একদিন কেনকে গ্রহ অনুসন্ধানে পাঠানো হয়। দূর অভিযানে থাকাকালীন রেডিও যোগে সে হঠাৎ ভয়ঙ্কর এক সংবাদ পায়। সে মরুভূমির জাতি জীবনগুলো তারা ধ্বংস করে বলে ভেবেছিল, তাদের কিছু আসলে এখনো বেঁচে আছে। আর তারা প্রতিশোধ নিতে কেনের কলোনিতে আক্রমণ চালিয়ে তার পরিবার সহ সবাইকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। কেন দ্রুত ফিরে আসে, কিন্তু সেখানে শুধু ধ্বংসস্তূপ, পুড়ে যাওয়া বাড়িঘর, ছাই হয়ে যাওয়া স্মৃতি। সে এক সহযাত্রী সহ পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই এক এলিয়েন তাদের স্পেসশিপে প্রবেশ করে। সেই ভয়াবহ লড়াইয়ের মধ্যে জাহাজটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে পৃথিবীতে, যেখান থেকে গল্পের শুরু। পৃথিবীতে এসে সে এলিয়েন কেনের সঙ্গীকে হত্যা করে এবং এখন সে ওই গ্রহে এসেছে নিজের জাতিকে পুনর্জীবিত করতে, ঠিক যেমন একসময় কেন জাতি করেছিল অন্যদের সঙ্গে। রিয়া তাকে বলে কেইনার ও তার জাতি ভয়ঙ্কর ভুল করেছিল, তাদের অন্য গ্রহ দখল করা উচিত হয়নি। কিন্তু যদি সে সত্যি বলতে গিয়ে নিজে অপরাধের প্রায়শ্চিত্ত করতে চায়, তবে এখনোই সময় গ্রামবাসী বাঁচিয়ে সব ঠিক করার। রাতে পরিকল্পনা অনুযায়ী সবাই প্রস্তুত হয়। কেইনার ও উলফ গেটের বাইরে গিয়ে এলিয়েনের অপেক্ষা করতে থাকে। বাইরে প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকার, তাই কেনার মশাল সামনে ছুড়ে দেয়। হঠাৎ দেখা যায় এলিয়েন ঠিক তাদের সামনে। তারা দৌড়ে গ্রামে ফিরে আসে, যাতে দানবটি তাদের পিছু নেয় এবং ফাঁদে পড়ে। পরিকল্পনা সফল হয়, দানবটি গর্তে পড়ে যায়। কেইনের নির্দেশে গ্রামের যোদ্ধারা তৈরি করে আগুনে ভরা শত শত তীর। সবাই নিঃশব্দে তাকিয়ে আছে সেই বিশাল গর্তের দিকে, যেখানে লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর প্রাণী। কেইন না ইশারা দিয়েছে তীরগুলো একসাথে ছেড়ে দেওয়া হয়। আগুনের আকাশ লাল হয়ে যায়। সবাই ভাবে দানবটি পুড়ে মারা গেছে। কিন্তু হঠাৎ গ্রামের এক কূপ থেকে বেরিয়ে আসে ছোট একটি এলিয়েন। তখন সবাই বুঝে ফেলে আগের বিশাল এলিয়েনটি আসলে স্ত্রী ছিল আর পৃথিবীতে প্রজনন শুরু করেছে। কেউ সেই নতুন হুমকির জন্য প্রস্তুত ছিল না। কিং রাফে সাহসিকতার সঙ্গে ছোট এলিয়েনটির সঙ্গে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করে বাকিদের রক্ষা করে। কিন্তু সবাই হতবাক হয়ে যায় যখন আগুনে জ্বলন্ত বড় এলিয়েন আবার জীবিত হয়ে ওঠে, এবার আগের চেয়ে বেশি ক্ষুব্ধ ও ভয়ঙ্কর। যোদ্ধারা আতঙ্কে ছোটাছুটি শুরু করে, কিন্তু দানবটি একের পর এক যোদ্ধাকে হত্যা করে ফেলে, কয়েকজনকে ধরে জঙ্গলের দিকে টেনে নিয়ে যায়, আর গ্রামের আকাশে ছড়িয়ে পড়ে ভয়ের চিৎকার। ভোর হলে সবাই গ্রাম ছেড়ে পালানোর প্রস্তুতি নেয়।
তাদের সবচেয়ে বড় পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এত বড় বিস্ফোরণ এলিয়েন মারা যায়নি। সবাই হতাশ হয়ে পড়ে। তখন কেইনার উলফের কাছে গিয়ে বলে, গতরাতে কিং রাফে মারা গেছে, এখন তুমি কুলের নেতা, তোমার দায়িত্ব তোমার লোকদের রক্ষা করা। যতক্ষণ এলিয়ান বেঁচে আছে কেউ নিরাপদ নয়। সে অনুরোধ করে যে তারা হাল না ছেড়ে। কেইনার প্রস্তাব দেয় তারা সেই কূপে নামবে যেখান থেকে ছোট এলিয়েন বের হয়েছিল। নিশ্চয় সেটি তাদের ঘাঁটির পথ। তবে তারা আগে তাদের এমন অস্ত্র তৈরি করতে হবে যা সে এলিয়ানের পুরো চামড়া ভেদ করতে পারে। এরপর কেইনার উলফ ও শ্রেয়াকে নিয়ে নদীর ধারে আসে, যেখানে শুরুতে তারা স্পেসশিপ বিধ্বস্ত হয়েছিল। তারা পানিতে ঝাঁপিয়ে পড়ে ভাঙ্গা স্পেসশিপের অংশ খুঁজতে থাকে এবং তাদের দেখা হওয়া মাত্রই তারা একে একে প্রায় সব ধাতব অংশগুলো বের করে এনে গ্রামে নিয়ে যায়। আসলে স্পেসশিপগুলো এমন শক্তিশালী ধাতু দিয়ে তৈরি হয় যা অরবিটের চাপ সহ করতে পারে। তাই এই ধাতু দিয়ে বানানো অস্ত্রগুলো সহজেই সেই এলিয়ানদের মারতে পারবে। কিন্তু শেষবার ডাইভ শেষ করে যখন ক্যানার উপরে ফিরে এলো, তখন দেখলো সবকিছু ধ্বংস হয়ে গেছে। ওখানে উলফ কয়েকটা ধাতব টুকরোর উপর অচেতন হয়ে পড়েছিল, আর ফ্লেয়ার কোনো খোঁজই নেই, মানে এলিয়েন তাকে তুলে নিয়ে গেছে। তাই ক্যান দ্রুত অচেতন উলফকে নিয়ে আবার গ্রামে ফিরে আসে। সে আদেশ দেয় যে যত তাড়াতাড়ি সম্ভব সেই ধাতু দিয়ে অস্ত্র তৈরি করা হয়। কিছুক্ষণ পর উলফ চেতনা ফিরে পায় এবং সবাই দ্রুত প্রস্তুত হয়ে নতুন অস্ত্র হাতে সেই এলিয়ান শিকার করতে আবার সেই কুয়ার পথ ধরে নেমে পড়ে। তাদের অনুমান একদম ঠিক ছিল। তারা দেখে কুয়ার নিচে বিশাল এক ফাঁকা জায়গা তৈরি হয়েছে, যেখানে সম্ভবত সেই বিশাল এলিয়ান এখন পর্যন্ত বাসা বানিয়েছিল। এদিকে ওই গুহায় একদিকে ফ্লেয়ার চোখ খুলল। সে দেখল চারপাশে অনেক মানুষ দেহ পড়ে আছে, যাদের আগেই ওই এলিয়ান তুলে এনেছিল। সে আরও দেখল অল্প দূরে ছোট একটি এলিয়েন সেই দেহগুলো খাচ্ছে, মানে বড় মেয়ে এলিয়েন সেই মানুষগুলোকে তুলে নিয়ে এনেছিল যে তার বাচ্চা তাদের খেতে পারে। ঠিক তখনই ছোট এলিয়েনটি কিছু শব্দ শুনে বুঝতে পারে কেউ গুহার ভেতরে আসছে, মানে ক্যানন ও উলফদের দল একেবারে কাছে আসছে। অন্যদিকে ক্যানন ও বাকিরা নিঃশব্দে এগিয়েছিল, কিন্তু হঠাৎ ছোট এলিয়েনটি তাদের আক্রমণ করে বসে। সে পিছন থেকে কিছু যোদ্ধাকে মেরে ফেলে, যদিও বাকি যোদ্ধারা দ্রুত তাদের নতুন ধাতব অস্ত্র দিয়ে পাল্টা আঘাত করে সেই বেবি এলিয়েনকে মেরে ফেলে। এতে প্রমাণ হয় যে তাদের এই নতুন অস্ত্র এলিয়ানদের শক্ত ত্বক ভেদ করতে পারে এবং সহজেই তাদের মেরে ফেলতে পারে। এদিকে ফ্লেয়াও তাদের আওয়াজ শুনে ফেলে এবং ক্যাননের নাম ধরে চিৎকার করতে থাকে। তাই ক্যানন ও উলফ বাকিদের সেখানে লুকিয়ে থাকতে বলে দ্রুত ফ্লেয়ার কাছে পৌঁছে যায়।
তখন বড় এলিয়েন তাদের আওয়াজ শুনে বেরিয়ে আসে। তখন ক্যানন, উলফ ও ফ্লেয়া তিনজনই গুহা থেকে দৌড়ে পালাতে থাকে। দীর্ঘ দৌড়ের পর তারা এক জলপ্রপাতের নিচে এসে পৌঁছায়, যা পাহাড়ের চূড়ায় ছিল। মানে এখন আর সামনে যাওয়ার পথ নেই। ভেতরে সে বড় এলিয়েন তার সন্তানের মৃতদেহে দেখে প্রচণ্ড রেগে যায়। সে যাদের হত্যা করেছিল তাদের টুকরো টুকরো করে ফেলছিল। রাগে ফেটে পড়ে সে এখন সামনে আসা মানুষগুলোকে মারতে শুরু করে। বাইরের জলপ্রপাতের নিচে যখন সবাই পালানোর চেষ্টা করছে, তখন হঠাৎ সে বিশাল এলিয়ান এসে উলফকে ধরে ফেলে। উলফ জানত এবার সে বাঁচবে না, তবুও সে নিজের সঙ্গীদের বাঁচানোর প্রাণপণ লড়াই চালিয়ে যায়। কষ্টে কষ্টে সে এলিয়েনের মুখে আঘাত করে। তাতে এলিয়েনের ক্ষতি হয় বটে, কিন্তু শেষ পর্যন্ত সে উলফকে টুকরো টুকরো করে মেরে ফেলে। মরা উলফের দেহটা সেই এলিয়েন ক্যাননের দিকে ছুড়ে দেয়। এলিয়েনটি তার সন্তানের মৃত্যুতে দুঃখিত ছিল, কিন্তু ক্যাননকে দেখে তার মনে পড়ে যায় ক্যাননের জাতি একসময় তাদের গ্রহ দখল করে নিয়ে পুরো প্রজাতি শেষ করে দিয়েছিল। তাই এবার ক্যানন ও সেই নারী এলিয়েনের মুখোমুখি লড়াই শুরু করে। ক্যানন জলের সুবিধা নিয়ে দ্রুততার সঙ্গে এলিয়েনের লেজ কেটে ফেলে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে ক্লান্ত হয়ে পড়ে। সৌভাগ্যবশত ফ্লেয়া পেছন থেকে এসে এলিয়েনের মনোযোগ সরিয়ে দেয়, ফলে ক্যাননের আঘাতে তারা দুজনেই জলপ্রপাতের কিনারায় ঝুলে যায়। ঠিক তখনই ক্যানন শেষ সুযোগটা কাজে লাগিয়ে এলিয়েনের গলায় আঘাত করে। এলিয়েনের নিচে পড়ে যায় এবং অবশেষে মারা যায়। ক্যানন ও ফ্লেয়া এখন উলফের মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়। উলফ নিজের কুলের মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। এরপর ক্যানন সিদ্ধান্ত নেয় সে চিরদিনের জন্য পৃথিবীতেই থাকবে এবং ফ্লেয়ার সঙ্গে বসবাস করবে। তাদের মধ্যে এখন ভালোবাসাও জন্মেছে। আর ক্যানন নিজের জাতিকে ঘৃণা করতে শুরু করে, যারা একের পর এক গ্রহ দখল করে অন্য জীবিত প্রাণী হত্যা করে। ঠিক তখনই ক্যাননের মনে পড়ে তার জাহাজের সুপার কম্পিউটার ক্রমাগত তার অবস্থান তার জাতির কাছে পাঠাচ্ছে, মানে এখন তাদের বহু পেশি পৃথিবীর দিকে আসছে। তাই ক্যানন দ্রুত সহায়তায় ফিরে গিয়ে সেই সিস্টেম বন্ধ করে দেয়, কারণ সে জানত যদি তার জাতির লোকেরা বুঝে যায় যে পৃথিবী এত সম্পদ ভরা এবং প্রায় খালি, তবে তারা এখানকার মানুষদের মেরে সব দখল করে নেবে। এই কারণে ক্যানন নিজের জাতির কাছ থেকে পৃথিবীকে লুকিয়ে রাখে। উলফের মৃত্যুর পর সে গোটা কুলের নতুন রাজা হয়ে যায়। এখন তারা পাশে ফ্লেয়া আছে, মানে তার প্রথম পরিবার হারানোর পর সে নতুন পরিবার পেয়ে গেছে। এভাবে এক আশাব্যঞ্জক সমাপ্তির মাধ্যমে সিনেমার গল্পটি শেষ হয়। তাহলে ভিডিও কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানাও, আর এমন আরও অ্যাডভেঞ্চার গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।